হ্যালো বন্ধুরা, ট্রাভেল উইথ সঞ্জয় চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধু, আজ আমি দেখতে এসেছি এবং আপনাদের দেখাতে এসেছি আমার স্বপ্নের ব্রিজ, হাওড়াব্রিজ। এটা কলকাতা হাওড়া শহরে যোগাযোগ স্থাপন করে থাকে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আপনি দেখতে পারেন বিশ্বের বিখ্যাত ব্রিজ হাওড়াব্রিজ। এই যে আপনি দেখতে পাচ্ছেন কলকাতার বিভিন্ন স্থানে যাওয়ার বাস এখানে দাঁড়িয়ে রয়েছে। চলুন আমি আপনাদেরকে হাওড়াব্রিজ ওপর থেকে এপার থেকে ওপারে যাব এবং এই ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে বলবো।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, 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 get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
1965 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে হাওড়া ব্রিজের নাম রাখা হয় রবীন্দ্র সেতু। মজার বিষয় হলো এই ব্রিজের মাঝখানে কোনো পিলার নেই, দুদিকে চারটি পিলার উপর ভর করে দাঁড়িয়ে আছে এই ঝুলন্ত সেতু। প্রতিদিন প্রায় 80,000 যানবাহন আর 10 লক্ষ মানুষ যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে। 1936 সালে হাওড়া ব্রিজের নির্মাণ শুরু হয় আর 1942 সালে হাওড়া ব্রিজের নির্মাণ শেষ হয়ে যায়। 3 ফেব্রুয়ারি 1943 সালে খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য।
এই ব্রিজটা নির্মাণ করতে একটাও নাট বল্টু ব্যবহার করা হয়নি। এই ব্রিজটা নির্মাণ করতে টাটা কোম্পানি 23,500 টন স্টিল দিয়েছিল। সম্ভবত এটাই হচ্ছে মেক ইন্ডিয়া প্রথম প্রকল্প। আমার পেছনে দেখতে পাচ্ছেন গঙ্গা নদী, যাকে হুগলি নদী বলা হয়ে থাকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান হাওড়া ব্রিজের ওপর বোমা নিক্ষেপ করতে চেয়েছিল, কিন্তু ভাগ্যবশত সে বোমা হাওড়া ব্রিজের ওপর পড়েনি। আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেল নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।